প্রিয় দর্শক, খামারি সুধী, আজকে গাভীর আরও একটি আনকমন সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সচরাচর এ ধরনের সমস্যা খুব বেশি দেখা যায় না, তাই এ ধরনের সমস্যা কি কারণে হচ্ছে, কেন হচ্ছে, এই বিষয়গুলো জানা খুবই জরুরি। এ ধরনের সমস্যা সাধারণত rectal irritation, vaginal prolapse, metritis, urinary irritation, constipation, worm infestation অথবা অ্যানাল গ্ল্যান্ড অথবা অর পেরিনিয়াল ইরিটেশনের কারণে হয়ে থাকে। পেরিনিয়াল ইরিটেশন বা অ্যানাল গ্ল্যান্ড যদি ইনফ্লামেটেড হয়ে থাকে, ফুলে যায়, তাহলে এই সমস্যাটি হতে পারে। আমরা এই গাভীতে এই ধরনের সমস্যা আইডেন্টিফাইয়ের জন্য পালপেশন করি। পালপেশন করে যে সমস্যাটি ধরা পড়ে সেটি হচ্ছে অ্যানাল গ্ল্যান্ড পেরিনিয়াল ইরিটেশন। তাই এই রোগটির সঠিক চিকিৎসার মাধ্যমে সুস্থ করা সম্ভব। অনেক সময় ডায়রিয়া বা ডিসেন্ট্রি হলেও এই সমস্যাটি হতে পারে। তাই আগে ডিজিজ ডায়াগনোসিস করতে হবে, তারপরে চিকিৎসা দিতে হবে এবং রোগ নির্ণয়ের মাধ্যমে প্রপার চিকিৎসা দিলে এই রোগটি ভালো করা সম্ভব। তাই আগে ডিজিজ ডায়াগনোসিস করতে হবে, তার বেসিসে কি সমস্যা হয়েছে সেই অনুযায়ী আমাদের চিকিৎসা প্রদান করতে হবে। অনেক সময় ভালো না হলে গাভীটিকে কালিং বা সেল করে দেওয়াই ভালো, তা না হলে আপনার খামারে অনেক ধরনের লোকসানের মুখোমুখি হতে পারেন। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।